আজকের এই ভিডিওতে আমরা আবার একটা থ্রিলার সিনেমা নিয়ে কথা বলবো, যেটা একটা নিও নোয়ার থ্রিলার, তবে এই ছবিটা মোস্টলি আন্ডাররেটেড। হাই, আমি রূপম। এখন আমরা কথা বলবো স্প্যানিশ ফিল্ম দু হাজার চোদ্দো সালের ছবি, যেটার নাম হচ্ছে Magical Girl. ছবির পরিচালক খুব অ্যাক্লেমড পরিচালক কার্লোস ভার্মুট, যার এর আগের ছবি তোমরা হয়তো অনেকেই দেখেছো। এই ছবিটা ইংলিশ ডাবিংয়ের সাথে অ্যাভেলেবেল নেই, তো ভুলেই যাও ইংলিশের কথা। ছবিটা তোমাকে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে উইথ ইংলিশ সাবটাইটেল দেখতে হবে। আমি যখন চার পাঁচ বছর আগে ছবিটা দেখি, এই ছবিটা যে আমার খুব ভালো লেগেছিল এমন কিন্তু নয়, কিন্তু পরবর্তী সময় যখন আমি ছবিটা রিওয়াচ করি, আমি এই ছবির ক্যারেক্টারের কোর ইমোশন এবং এর যে দুটো সার্কেল রয়েছে সেটা বুঝতে পারি। তখন এই ছবির ইমোশনাল যে ডেপথ এবং গল্পের যে সার্কেল সেটা আমি বুঝতে পারি। ছবির গল্পটা আমি একটু করে বলছি। একজন বাবা যে নিজের সন্তান যে আস্তে আস্তে মৃত্যুর দিকে যাচ্ছে সেটা দেখছে এবং তার উইশ পূরণ করার চেষ্টা করছে। সেটা করতে গিয়ে সে আলটিমেটলি কী করছে এবং যার সাথে সে সেটা ঘটাচ্ছে তার কি হবে, তার হয়ে কি আসবে, এর থেকে বেশি জানতে হলে তোমাকে এই ছবিটা দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। প্রথম কথা হচ্ছে, যারা একটা থ্রিলার সিনেমা মানেই রগরগে দগদগে খুব ফাস্ট পেসড হবে, অনেক টুইস্ট থাকবে, অনেক সারপ্রাইজেস থাকবে, এটা ভাবো, তাদের জন্য এই ছবিটা নয়। কারণ এই ছবিটা প্রচণ্ড স্লো। এই ছবিটা তোমার পেশেন্স টেস্ট নেবে এবং ছবিটা আলটিমেটলি একটা ইমোশনাল রাইড, এবং এখানে টুইস্টগুলো এরকমভাবে আসে যেটা একটা সার্কেল তৈরি করছে। ছবির শুরুটা এবং ছবির শেষটা এমন দুটো নোট, যারা সেটা বুঝতে পারবে তাদের জন্য এই ছবির এন্ডিং এবং ওপেনিং সিনটা খুব বড় করে কাজ করতে চলেছে। এই ছবিটা প্রাপ্তবয়স্কদের জন্য, কারণ এই ছবির মধ্যে এমন কিছু দৃশ্য রয়েছে যেগুলো আমার মনে হয় সবার দেখা তো উচিত নয়। এবার ছবিটা কেন দেখবে? প্রথম কথা হচ্ছে এই ছবির প্লট, ছবির গল্পটা যেরকমভাবে যায় সেখানে না সব কিছু চোখে আঙ্গুল দিয়ে পয়েন্ট আউট করে দেখিয়ে দিচ্ছে, সব কিছু এক্সপ্লেন করছে এমন নয়, সেগুলো স্মার্টলি অডিয়েন্সের ওপর ছেড়ে দিচ্ছে। যারা নিও নোয়ার থ্রিলার সিনেমা দেখা পছন্দ করো তাদের জন্য এই ছবিটা আমার মনে হয় অবশ্যই দেখা দরকার। আমি বরাবরই বলেছি ছবির মেকিংয়ের ক্ষেত্রে দু রকম ধাঁচ মূলত ব্যবহার করা হয়, এক হচ্ছে খুব ওয়াইডার আর এক হচ্ছে খুব ক্লোজার। এই ছবিটা ভীষণ ক্লোজার। ছবিতে তুমি হোয়াইট শটের ব্যবহার খুব কম দেখতে পাও এবং চরিত্রের পজিশন যেরকমভাবে বদলায় সেটা তোমাকে অত এক্সপ্লেন করে শটের পর শট দিয়ে একটা ওয়াইড দিয়ে মাস্টার দিয়ে ম্যানেজ করা হয়নি। ফলত এই ছবিটা লুক ওয়াইজ দেখতে ভীষণ প্রিমিয়াম। ছবিতে প্রত্যেকের পারফরমেন্স ভীষণ ভালো এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রত্যেকটা চরিত্র এখানে গ্রে শেডের। ছবিতে দুটো জায়গা আছে যেখানে আমাদের ধাক্কা দেয়। ছবির ওপেনিং সিন যে আমি এটা আপনাকে দিতে পারবো না, ওই জায়গাটা, এবং যখন মেয়েটি হাসতে থাকবে তখন বলবে এত হাসছো কেন, আমাদেরও বলো হাসির কারণ। সে বলে আপনার বাচ্চাটাকে যদি জানলা থেকে ফেলে দিই আপনাদের রিয়াকশানটা, ওই জায়গাটা লিটারেলি ধাক্কা। এরপরে যখন নিজের মাথাটা ফাটাবে, তো এরকম কিছু ছোটো ছোটো সিকোয়েন্স রয়েছে, ছবিটা পুরোপুরি অ্যাটেনশন দিয়ে দেখো, তুমি ধাক্কা পাবে। ছবির মধ্যে প্রচুর কনভারসেশন, প্রচুর কনভারসেশন, ভুল করেও স্কিপ করো না, কারণ সেখানে এমন কিছু সংলাপ বলে যায় যেগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট এবং পরবর্তী সময় সেগুলো জুড়তে সাহায্য করে। ছবিটা ভালো লাগার মূলত কারণ হচ্ছে এই ছবিতে বাবা এবং মেয়ের সম্পর্ক যেরকমভাবে দেখায় সেটা ভীষণ স্যাটিসফাইং এবং ছবিটার আলটিমেট মোটো হচ্ছে সেটা ছবিতে একজন বাবা কিসের জন্য এই জিনিসটা করলো এবং ছবিটা আলটিমেটলি কোন জায়গাটা শেষ হলো সেটা যেরকমভাবে দাঁড়িয়ে যায় না, খুব ভালো লাগবে। তো ওভারঅল Magical Girl আমার মনে হয় যারা অন্যরকম থ্রিলার সিনেমা দেখা পছন্দ করে তাদের প্রত্যেকের উইশ লিস্টে থাকা উচিত। তবে তুমি যদি ফাস্ট পেসড, অনেক টুইস্ট অ্যান্ড টার্ন এরকম ধরনের জিনিসপত্র এক্সপেক্ট করো তাহলে এই ছবিটা তোমার জন্য নয় বস। এবার ছবিটা দেখবে কীভাবে? ছবিটা যে প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল রয়েছে সেটা আমরা দেখতে পারবো না, সেই কারণে তোমরা চুম্বক শক্তি ব্যবহার করো, ছবিটা দেখে নাও। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।